কি মায়া লাগাইয়া গেল গো আমার মানসি কারিগর, এ জাদু জানে জাদু জানে। বাহ বাহ, বানরের বাড়ির সামনে কি সুন্দর একটা ফলের গাছ, লাল টসটসে ফল ধরে আছে। আমার আবার কারো ভালো কোনো জিনিস সহ্য হয় না, কারো জিনিস নষ্ট করাই আমার নেশা, ওটাই আমার পেশা। চারপাশে এত জনের জমি থাকতে আমার জমিতে বৃষ্টির পানি জমতে হলো। উফ, যাই আমার জমির পানি অন্যের জমিতে ছেড়ে দে।
এই এই মিসকে, করছিসটা কি? আমার আখ গাছগুলো কি জলে ডুবিয়ে মারবি?
দেখো বাঘ মামা, আমার কাজে বাধা দিতে এসো না। আমার জমির জল যেখানে ইচ্ছে সেখানে ফেলবো, তাতে তোমার কি?
দাঁড়া মিসকে, ইদানিং তুই বড্ড বার বেরিয়ে গেছিস।
ইরি মাইরি, বাঘ মামা ভালো হচ্ছে না কিন্তু, আমাকে মেরো না। ওরে বাবা রে, ওরে বাবা, ওরে মা রে, ও বউ। অন্যের সাথে গায়ে পড়ে ঝগড়া করতে যেও নে, যেও নে, স্বামী আমার কথাই শোনে না। আহ বউ, তুমি বোঝো না কেন? অন্যের সাথে ঝগড়া ঝামেলায় না জড়ালে আমার ভালোই লাগে না। মাইরি, ওই বাঘের বাচ্চা বাঘ আমাকে আখ দিয়ে পিটিয়েছে। ওই বাঘ মামার আখ যদি ওর পিছনে ঢুকিয়ে না দিয়েছি, আমার নাম মিসকে নয়। হারামজাদা বাঘ, এই আখ দিয়ে আমাকে পিটিয়েছিস তাই না? এখনো হাড়ের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে আমার। তোর আখ আর তুই বিক্রি করতে পারবি না, আমার পেটেই সব হজম হয়ে যাবে। বউ গো বউ, বাইরে এসো, আখ খাবে খাবে, এসো। ও মা, তুমি এতগুলো আখ পেলে কোথায় গো? বাজার থেকে কিনে আনবো কেন গো, চুরি করে এনেছি মাইরি।
হায় হায় রে, আমার আখের ক্ষেত থেকে কতগুলো আখ চুরি হয়ে গেছে। বনে নতুন আখ চোরা বেরিয়েছে নাকি? বেটা চোর, আয় আজ খালি আমার ক্ষেতের আখ চুরি দেখাবো মজা।
বাঘ মামা নিশ্চয়ই বুঝতে পেরেছে তার আখ থেকে আখ চুরি হচ্ছে।
আমি গাছে উল্টো হয়ে ঝুলে আছি কেন? নামাও নামাও, কেউ আমাকে নামাও। আয় বেটা চোর, কি করে আজ আমার আখ চুরি করিস আমিও দেখব।
বাঘ মামু আমাকে আটকানোর জন্য বাঁশের বেড়া দিয়েছে। বাঘ মামা তো আর জানে না আমার রক্তের শিরায় শিরায় বুদ্ধি।
আমাকে আখ চুরি থেকে আটকানো ইম্পসিবল। মাইরি।
হায় হায় বউ, দেখেছো গো দেখেছো, আখগুলো চুরি হওয়া থেকে বাঁচানোর জন্য বাঁশের বেড়া দিলাম, তবুও চোর আখ চুরি করে নিয়ে গেছে।
না গো, এই চোরকে অন্যভাবে জব্দ করতে হবে। শোনো, আজ রাতে আমরা আখ খেতে কুকুর বেঁধে রাখবো, আর আমরা আড়ালে লুকিয়ে থাকবো। আজ আখ খেতের সব আখ আমি চুরি করে নিয়ে যাব। আরে আরে, এই কুকুরটা আবার কোথা থেকে? এই কুকুর কামড় দিলে পিছনে 14টা ইনজেকশন লাগাতে হবে। এ কি গো, চোর তাহলে মিচকে?
অনেক সহ্য করেছি ওই মিসকেকে, আর নয়।
কি গো, দা হাতে কোথায় যাচ্ছ সকাল সকাল?
আরে বাঁশ কাটতে যাচ্ছে গো বাঁশ, ওই চোর বেটাকে শাস্তি দিতে হবে না? আমার আখের ক্ষেতের এই আখগুলোর উপর মিসকে বেটা তোর লোভ, তাই না? না থাকবে আখ, না করতে পারবে চুরি।
এ কি গো, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি?
আরে বউ, এই আখগুলো ওই মিসকে বেটার হাত থেকে বাঁচানোর জন্য তুলে আনতেই হলো। বউ গো, এই আখগুলো আমরা রান্নাঘরে রোপণ করব, মিসকে জানতেও পারবে না, চুরিও করতে পারবে না। যাক তবে কাজ আমাদের শেষ হলো বউ, এই রান্নাঘরে গোপনে আখ চাষ হবে, চোর বেটা কিছুতেই জানতে পারবে না।
কি গো, এই রাত্রির বেলায় আমার হাতে পায়ে তেল মাখছো কেন? বউ, আজ বাঘ মামার জমির সব আখ চুরি করে নিয়ে আসবো। কাল তো ওই কুকুর বেটার জন্য কিছুই চুরি করতে পারিনি, আজ চুরির শেষ দিন তো, তাই ধরা পড়লেও যেন সুরত করে পালাতে পারি। কি ব্যাপার, আজ আখগুলো এত শক্ত কেন? কাটতেই চাচ্ছে না। মনে হয় আখের রস বেশি হয়েছে। আজ তো কিংকং দাদা আমাকে অনেক টাকা দেবে। এই যে কিংকং দাদা, আজ মোটা মোটা আখ এনেছি, আজ আমাকে কিন্তু বেশি টাকা দিতে হবে।
বাহ বাহ, এত মোটা মোটা আখ, নিশ্চয়ই এই আখের রসে অনেক মিষ্টি আছে। দে তো একটা আখ খেয়ে দেখি কেমন লাগে। ওরে বেটা মিসকে, আখ বলে তুই আমাকে বাঁশ খাইয়ে দিলি। গেল গেল আমার সব দাঁত গেল। বেটা মিসকে রে, তোরে খাইছি আমি।
ইরি মাইরি, আখ বাস হয়ে গেল। পালা মিসকে, বাঁচতে চাইলে পালা।
থাম বেটা থাম, তুই আমাকে বাঁশ খাইয়েছিস, আমি তোকে বাঁশ পিছন দিয়ে ঢুকিয়ে দেবো। থাম বেটা থাম।